বিপলব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপলব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিজয় বিদায় রক্ত আর জীবনের বিনিময় আশব বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপলব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন বসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত ঢুকু জমি ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত ঢুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বক্তব্য তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে করো যদি ভয় কোথা থেকে কোন ভিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মির্জাফরের বেশে কোথা থেকে কোন দিন দেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তা হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা হতে হবে নির্ভয় শাসনের নামে কেউ বা পিছে জনতারে ইমানের ওপর আঘাত ওরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিঠছে মেহনতি জনতারে ইমানের ওপর আঘাত হানিছে বাড়ে বাড়ে প্রতারণারই ফাদে পড়ে মরা জীবন করেছি খয়। উতারণারই ফাদে পড়ে মরা জীবন করেছি খয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়

শিকড় তুলে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়